বাংলাদেশ বনাম ব্রাজিল এবং বাংলাদেশ বনাম আর্জেন্টিনা রাইজিং স্টার টিমের ফুটবল খেলা কবে এবং কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদের জানাবো। বরাবরের মতো টিকিট বিক্রির দায়িত্ব পেয়েছে quicket.me website. আপনি চাইলে এখনও quicket.me website থেকে বাংলাদেশ বনাম আর্জেন্টিনা এবং বাংলাদেশ বনাম ব্রাজিল ম্যাচের টিকিট কাটতে পারবেন। সো টিকিট কাটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখেও আপনারা টিকিট কাটতে পারবেন। তো এই খেলাটি বাংলাদেশ ন্যাশনাল টিমের মতোই জাঁকজমকপূর্ণ হবে। বাংলাদেশ বনাম ব্রাজিল ম্যাচ হবে 5ই ডিসেম্বর। ম্যাচটি অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়াম ঢাকায়। ম্যাচটি দেখতে পারবেন বাংলাদেশের জনপ্রিয় দুইটি অ্যাপে, টি স্পোর্টস অ্যাপ এবং ট্রফি অ্যাপ, সাথে দেখতে পারবেন ফেসবুকে। সো এই তিনটি মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ বনাম ব্রাজিল ম্যাচের খেলা দেখতে পারবেন। অন্যদিকে বাংলাদেশ বনাম আর্জেন্টিনা ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে 8ই ডিসেম্বর। ম্যাচটি অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়াম ঢাকায়। ম্যাচটি দেখতে পারবেন বাংলাদেশের জনপ্রিয় দুইটি অ্যাপে, টি স্পোর্টস এবং ট্রফি অ্যাপে, সাথে দেখতে পারবেন ফেসবুকে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করে রাখবেন এবং আপনার মতামত জানাবেন পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ।